হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনার সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আমি এখন বর্তমানে চলে এসেছি বাজারের মধ্যে, আর আমি আজকে আপনাদের দেখাবো মুদিখানার দোকান। দেখতে পাচ্ছেন বন্ধুরা, মুদিখানার দোকান কত ভরপুর, আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে বিক্রয় করা হয়। আর মুদিখানার দোকানে এমন কি নেই, সব কিছু আছে। আপনাদের রান্না বান্না ঘরোয়া কাজে যেগুলো লাগে সেগুলো সবই আছে। এখানে দেখতে পাচ্ছ ঝালের দোকান, ঝাল শুধু মশলা শুধু বিক্রয় করা হয়। আর এই দোকানটা অনেক বড়। আর বাজারের মধ্যে আমি তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো কোথায় কি আছে। আর একটা ইনফরমেশন তোমাদের দিয়ে রাখি, এই ব্যবসা কিন্তু মেয়েরাও করতে পারে, আর অনেক দোকানে কিন্তু মেয়েরাও করছে, তো সেটাও দেখাবো। তো দেখতেই পাচ্ছ বাজারটা কতখানি, আর এখানে কিন্তু তেল বা বিভিন্ন ধরনের মশলাই কিন্তু এই জায়গাতে পেয়ে যাবে। তো তোমরা কিন্তু এরকম ধরনের ব্যবসাগুলো করতে পারো। আজকের যুগে বাসায় বসে থাকা তার মানে একেবারে বোকামি, কেননা জিনিসপাতির যে দাম যে হারে বাড়ছে, আর তোমার যদি একটা দোকান বা প্রতিষ্ঠান থাকে, সেখান থেকে তোমার যদি আর্নিং হয় বা ইনকাম হয়, তাহলে কিন্তু অনেক ধাপ এগিয়ে গেলে। তার জন্য আমি বলতে চাই যে বারবার তোমরা ব্যবসা শুরু করো বা বিজনেস করো, নিজের প্রতিষ্ঠান তৈরি করো। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু বিভিন্ন কামারের দোকান আছে, মেয়েরাও কিন্তু কামারে ব্যবসা করছে। আর এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের আইটেমের জিনিসের দোকান আছে, যেমন লোহার জিনিস বা তামা, পিতল, কাঁসা, সকল ধরনের দোকান কিন্তু এই বাজারে আছে। যেমন এই দোকানে তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের জিনিস আছে, বাদাম, ছোলা, বিভিন্ন ধরনের জিনিস ভাজা পোড়া। তো এই দোকানগুলোতে, মুদিখানার দোকানে কিন্তু গোখাদ্য পাওয়া যায়। তো একটা কথা বলে রাখি, তোমাদের জেলা পর্যায়ে যদি বাসা হয় তাহলে কিন্তু এমন বড় বাজারে কিন্তু এই দোকানগুলো করতে পারো, বা তোমাদের এলাকায় গ্রামেও যদি হয় সেখানে কিন্তু এমন ধরনের মুদিখানার দোকানগুলো করতে পারো। এই দোকানগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে লাভ হয়, আর এই চাহিদা কিন্তু কমে না, এটা কিন্তু চলতেই থাকবে। যতদিন মানুষ এই জগতে আছে ততদিন কিন্তু এই জিনিসের ব্যবসাটা চলতেই থাকবে রানিং অবস্থায়। আর তোমাদের ব্যবসাটাও আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু বড় হতে থাকবে। বন্ধুরা, তোমরা এর প্রতি একটা সঠিক ধারণা পাবে এবং বিভিন্ন ধরনের কিভাবে এই ব্যবসাটা আরও বড় করা যায় সেটাও বুঝতে পারবে। এই ব্যবসাটা শুরু করো বন্ধুরা, লজ্জা করার কোনো প্রয়োজন নেই। তোমার লেখাপড়া শেষ, তুমি এখন বসে থেকেই কী করবে, প্রথম একটা ব্যবসা শুরু করো বা তোমার নিজের প্রতিষ্ঠানটা দাঁড় করাও। এই দোকানটাতেও দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের আইটেমের জিনিস পাওয়া যায়, যেমন চাউল, আটা, গম, ভুসি বা গরুর খাবার, ফিড, বিভিন্ন ধরনের জিনিস নিয়ে কিন্তু এই দোকানটা। আর এই দোকানে কিন্তু দেখতে পাচ্ছ বস্তা ভরা আছে, বা বাইরেও খুচরা বেচার জন্য ব্যবস্থা আছে। তোমরা কিন্তু পাইকারি বা খুচরা দুইভাবেই কিন্তু বিজনেসটা করতে পারো। তোমাদের শুধু জানতে হবে কোথার থেকে নিয়ে আসতে হবে আর নিয়ে এসে বিক্রয় করতে হবে কিভাবে, এইটুকু জানলেই এনাফ। তোমার নিজের এলাকাতেও কিন্তু এই ব্যবসাটা করতে পারো। আর এই ব্যবসাতে কোনো রকম লজ্জার কোনো কারণ নেই। তুমি তো এইটা ব্যবসা করছো বা তোমার নিজের প্রতিষ্ঠান, যেখান থেকে তোমার ইনকাম সোর্স বাড়বে। তো যাই হোক বন্ধুরা, অল্প পুঁজি নিয়ে তোমরা প্রথমে শুরু করো, তাহলে দেখবে আস্তে আস্তে তোমাদের এই ব্যবসাটা অনেক বড় একটা পর্যায়ে দাঁড়াবে। তো আমার এই চ্যানেলের ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। আর তোমার যদি এই চ্যানেলটার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবে না। তো আবার দেখা হচ্ছে অন্য কোনো ব্যবসা বা আইডিয়া নিয়ে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে আসসালামু আলাইকুম।